ইফতারিতে মন প্রাণ দুটোই ঠান্ডা করার জন্য এরকম জুস বানিয়ে দেখবে, প্রশংসা তো হবে, সাথে অনেকটা রিফ্রেশিং লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শরবত বা লস্যি আমরা তো প্রায় খেয়ে থাকি, আনারসের জুস একবার এরকম করে বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা হয় টক মিষ্টি আর খেতেও হয় অসম্ভব মজাদার। আর ইফতারিতে যদি হাতে কম সময় থাকে, খুবই অল্প সময়ের মধ্যে তোমরা এই আনারসের জুস বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো আমি এখানে মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আনারস। আমি এখানে অর্ধেক আনারস ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি বিট নুন, তারপর দিয়ে দেবো যে চিনি গুঁড়ো। তোমরা চাইলে এখানে গোটা চিনি ব্যবহার করতে পারো, তবে আমার কাছে গুঁড়ো চিনিটাই মনে হচ্ছে বেশি বেস্ট, যেহেতু তাড়াতাড়ি এটা ব্লেন্ড হয়ে যায়। তারপর দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। এখানে লেবুর রসটা তোমরা তোমাদের পরিমাণ মতো করে দিয়ে দেবে, কারণ এখানে আনারসটা খুব একটা মিষ্টি বা খুব একটা টক ছিল না, তার জন্য আমি বেশি লেবু দিইনি, হালকা একটু লেবু দিয়েছি যাতে এটা ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি এখানে দুটো লেবু স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা বরফ, দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার ক্ষেত্রে যদি এটা ঘন মনে হয় তবে তোমরা এখানে জল অ্যাড করে আবার একটুখানি ব্লেন্ড করে নিতে পারো। আমার একটুখানি জল লেগেছিলো, যেহেতু এটা বেশি ঘন ছিল, তো একটুখানি জল দিয়ে আমি আবার খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস হয়ে গেল আমাদের আনারসের জুস রেডি। দেখতে পেলে কত সহজে হয়ে গেল, মাত্র 2 মিনিটেই বানিয়ে ফেলতে পারবে তোমরা এই আনারসের জুস। শরবত বা লস্যি আমরা প্রতিদিন না খেয়ে এরকম করে যদি জুস খাই তো আমাদের অনেকটা রিফ্রেশিং লাগবে, আর রোজা রেখে সারাদিনের ক্লান্তি নিমিষে দূর হয়ে যাবে। ইফতারিতে এই আনারসের জুস অনেকটাই হেলদি আর রিফ্রেশিং। আমি একটুখানি গার্নিশিং করে দিলাম যাতে এটা দেখতে ভালো লাগে। আর এর ফ্লেভারটা ভালো করার জন্য আমি এখানে অ্যাড করব হচ্ছে চাট মশলা। চাট মশলা দিলে এটা একটু চটপটা ভাব হবে আর খেতে খুবই ভালো লাগবে। তার জন্য আমি এখানে ওপরে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমাদের আনারসের জুস রেডি। ইফতারিতে যদি এই ঠান্ডা ঠান্ডা আনারসের জুস আমরা পরিবেশন করি তবে ইফতারির টেবিল মূল আকর্ষণ হবে এই আনারসের জুস। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর তোমরা যদি এই জুস ট্রাই করে দেখো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।